গর্ভাবস্থায় পেটের এই বিশেষ পরিবর্তনটি বলে দেবে আপনার গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে। প্রথমত হলো, গর্ভাবস্থায় আমাদের পেটের উপর এক ধরনের লাইন হতে দেখা দিয়ে থাকে, যেটিকে স্বাভাবিকভাবে আমরা বলে থাকি লিনিয়া নিগ্রা লাইন। এই লাইনটি যদি স্বাভাবিকভাবে নাভির উপর থেকে নিচ পর্যন্ত পুরোপুরি স্ট্রেটভাবে থাকে, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হওয়ার লক্ষণ। আর এই লাইনটি যদি নাভির উপর থেকে থেকে যায় বা নাভির নিচ থেকে নামলেও এই লাইনটি যদি বাঁকা থাকে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। দ্বিতীয়ত হলো নাভির পরিবর্তন। দেখুন, গর্ভাবস্থায় নাভি কিন্তু বিশেষ পরিবর্তন আমরা লক্ষ্য করে থাকি। এক্ষেত্রে প্রেগনেন্সির সেভেন মান্থ থেকে আপনি অনেক সময় দেখতে পাবেন নাভিটি হয় বাইরে বেরিয়ে গেছে, না হয় একটু ভিতরে চলে গেছে, না হয় সমান হয়ে থেকে গেছে। গর্ভাবস্থায় আপনার নাভি যদি বাইরে বেরিয়ে থাকে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হওয়ার লক্ষণ। আর নাভিটি যদি হয় সমান থাকে, না হয় ভিতর দিকে চলে যায়, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তবে সাধারণত গর্ভাবস্থায় এই লক্ষণটি দেখে ছেলে নাকি মেয়ে, এটি কিন্তু পুরোপুরি আমাদের দিদা কাকিমারা নিজস্ব এক্সপিরিয়েন্স অনুযায়ী বলে থাকতেন, যেটি কিন্তু অনেকের ক্ষেত্রে মিলতেও পারে, আবার অনেকের ক্ষেত্রে নাও মিলতে পারে। সাধারণত আপনার ক্ষেত্রে প্রেগনেন্সিতে কোন সিমটমসটি মিলে যাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।